আজকে একটু অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এমন একটা জিনিস রান্না করেছি যেটা কখনো খাওয়া নাকি যায় না, এটা নাকি কুকুরের ছাতা, এটা কি মানা যায় বলেন তো? চলুন প্রথম থেকে ভিডিওটা দেখে আসি। তো হ্যালো সবাইকে, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখতে পারতেছেন আমার হাতে এটা কি? আচ্ছা আপনারা বলেন তো এটা কি? আমি তো জানি এটা মাশরুম। আমি ইউটিউবে অনেকক্ষণ ঘাটাঘাটি করছি, তারপর দেখলাম আমি মাশরুম। আসলে রান্না করার কোনো মুডেই ছিলাম না, কারণ আমি হাতে লাগিয়েছি মেহেদি। তো বসে বসে মেহেদি লাগাচ্ছিলাম, এর ভিতরে আমার ভাই হচ্ছে এটা নিয়ে আসে। ওর হাতে দেখে আমি বললাম এইটা কি, দেখি তো। দেখলাম এটা অনেক ভারী, আমার কাছে মনে হলো এইটাই মাশরুম, এইটাই খাওয়া যায়। তা আমি তো মনে করেন নিজের ইচ্ছা মতো রান্না করব, মানে ভালোবেসে, খুব ভালোবেসে রান্না করব, মানে নিজের ইচ্ছা মতো সাইজ করে কেটে নিচ্ছিলাম। এটা কিভাবে রান্না করে ইউটিউবের থেকে একটু হচ্ছে আমি আইডিয়াটা নিয়ে নিলাম, ধারণাটা নিয়ে আমি হচ্ছে নিজের মতো করে রান্না করতে বসে গেছি। তো উপর থেকে একটু ছাল ফেলে দিচ্ছিলাম, আর এটা অনেক ভারী ছিল আর হচ্ছে খুব সাদা ছিল। তো এই যে উপর থেকে তারপর আমি একটু একটু ফেলে দিচ্ছিলাম, দিয়ে হচ্ছে খুব ভালো করে হচ্ছে গরম পানি দিয়ে আমি হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। এইটা যদি খাওয়া না যায় কি বলবো, মানে আমি আগে কখনো খাইনি। তা আমি জানি এটা মাশরুম, যেহেতু আমি ইউটিউবে অনেক দেখেছি, ফেসবুকে দেখেছি, তারপরও এটা আনার পরও দেখছিলাম, কিন্তু রান্না করার পর আমি মানে ভয়ে ছিলাম যে আমার হাজব্যান্ডের কাছে শুনবো তারপর হচ্ছে আমি খাবো। তারপরও কি বলবো, সত্যি কথা বলতে আমি এক পিস খেয়েছিলামও। তো কেউ বলতেছে খাওয়া যায়, কেউ বলতেছে খাওয়া যায় না। তো আমি তো সবার কথা শুনবো না, না আমার হাজব্যান্ড যেটা বলবে সেটাই শুনবো, কারণ এই মানে যেহেতু বাইরের দেশে থাকে এইগুলা হচ্ছে বুঝে আর কি। তো আমি ওকে বললাম যে আচ্ছা এটা তো আমি রান্না করছি, এটা কি খাওয়া
যাবে কি না? তো আমার হাজব্যান্ড আমাকে বলে যে এটা খাওয়ার একদমই দরকার নেই, ঠিক আছে কষ্ট করে রান্না করছো কিন্তু খাওয়ার দরকার নেই। কেননা হচ্ছে এটা গ্রামের, যেটা খাওয়া যায় ওটা আসছে আলাদাভাবে চাষ করা হয়, এটা অনেক যত্ন নেওয়া হয়, এটা তো মনে করো যেখানে সেখানে হয়, এটা না খাওয়াই ভালো। এটাকে বলে এক প্রকার কুকুরের ছাতা। আমি কি বলবো, মানে এত কষ্ট লাগতেছিল যে এত ভালোবেসে রান্না করলাম, জিনিসটা কেমন হবে। তো কি আর করার ব্যাপার না, আমি খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতেছিলাম। লাস্টে হচ্ছে আমরা খাইনি, এটা খাওয়াও যায় যেভাবে রান্না করছি, পরিষ্কার করছি। তো যাই হোক, খাওয়া মানে খাবো না, সমস্যা নেই। তো এটাকে বলে নাকি কুকুরের ছাতা। খুব ভালোবেসে রান্না করতেছিলাম, আর আমার ছোট ছোট ভাই বোন আমার পাশে দাঁড়াইছিল, ওদেরকে বলতেছিলাম এটাকে মাশরুম বলে, এটা হচ্ছে কি বলে বাইরের দেশের খাবার, এটার অনেক দাম, এটা চাইনিজ খাবার, অনেক কিছু বলতেছিলাম আর কি। তো ওরা আমার কথা শুনতেছিল আর এক্সাইটেড ছিল কখন খাবে কখন খাবে। তো ওরাও দু এক পিস খেয়েছিল, কিন্তু আমার ওই যে মনে মনে একটা ভয় ছিল যে এটা খাওয়া যায় কিনা, কারণ ছোটোবেলা থেকে যে না মানে শুনে এসেছি এটা কুকুরের ছাতা, কিন্তু ইউটিউবে দেখলাম যে অনেকে খায়। তো যাই হোক লাস্টে আমরা হচ্ছে কেউ খাইলাম না। এরপর হচ্ছে কষ্টের ঠেলায় চলে গেলাম পেঁপে মাখা করতে, কারণ একটা জিনিস ভালোবেসে রান্না করলাম, খাওয়া খাইতে পারলাম না, থাক সমস্যা নেই, আমরা এখন পেঁপে মাখা করব। আর এই দুপুরবেলা বেশি করে তেঁতুল দেওয়া, পেঁপে মাখা খাওয়ার পর খুব ঝাল লেগে যায়। এরপর হচ্ছে কাঁচা বাঙ্গি কেটে খেয়ে নিলাম। আর এই কাঁচা বাঙ্গি যেমন কী ভালো লাগে, পাকা বাঙ্গি একদম খাই না আমি। এরপর বিকালবেলা হচ্ছে একটু ঘুরতে বের হই। ঘুরতে বের হয়ে যে কত মানে কত খাওয়া দাওয়া করি কী বলবো। মানুষ ঘুরতে যায় বিকালে একটু মানে একটু ঘুরতে যায়, আর আমি ঘুরতে যাওয়া মানে আমি খাইতে যাই, এটা হচ্ছে আমার কথা। আমি বিকালবেলা সারাদিন তো শুয়ে থাকি, বিকালবেলা একটু ঘুরতে বের হয়ে আর সেখানে যেও খাওয়া দাওয়া করি প্রচুর পরিমাণে। তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।